আমাদের এলাকায় প্রতি বছরই বর্ষা হয়, এবারও কিন্তু কম নয়। এখনই কিন্তু বর্ষার পানি আসা শুরু হয়েছে। চারদিকে যেরকম বৃষ্টি হচ্ছে, তারপরে বর্ষার পানি একদম বেড়ে গিয়েছে। মাঠের দেখতে পাচ্ছেন যে চারদিকেই সবুজে বিস্তীর্ণ সুন্দর পরিবেশে। আমি বিকেলবেলা দেখতে এসেছি যে আমাদের গ্রামের মাঠের মধ্যে বর্ষার পানির কি অবস্থা। চারদিকে আমাদের এলাকায় তো আমন ধান বোনা হয় এই সময়টাতে। খুবই সুন্দর পরিবেশ মাঠে মাঠে দেখতে পাচ্ছেন চারদিকে। অপরূপ এই প্রকৃতি যারা উপভোগ করতে চান তারা আমাদের এখানে আসতে পারেন। এক কথায় রোডের দুই পাশেই মাঠ, তার ভিতরেই কিন্তু ধান বোনা হয়েছে এবং পানি আসার ফলে চারদিকে একদম সবুজ হয়ে গেছে। আমাদের এই বিলে রয়েছে প্রচুর মাছ। বর্ষা আসলেই, এবং বর্ষা তো শুরু হয়ে গেছে, এই সময়টাতে আমাদের এলাকার মানুষেরা মাছ মারে জাল দিয়ে বর্ষার সময়টাতে। আমাদের এলাকায় তো বিল হিসেবে প্রচুর মাছ পাওয়া যায়, জাল দিয়ে মাছ ধরা হয়। তো দেখতে পাচ্ছেন যে এপাশেটাও কিন্তু একদম মাঠ পুরাটাই বিস্তৃত, চারদিকে দেখতে পাচ্ছেন এক অপরূপ সুন্দর।